প্রকৃতিপ্রেমী, পাহাড় প্রেমী 85 সালের সংস্থা মাউন্টেনার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ছোট ছোট বাচ্চাদের নিয়ে 14তম নেচার স্টাডি ক্যাম্প শুরু হলো রায়গঞ্জ আব্দুলঘাটা ফরেস্টে। এই নেচার স্টাডি ক্যাম্প 8 থেকে 9 ফেব্রুয়ারি 2 দিন ব্যাপী চলবে ফরেস্টে। এই ক্যাম্পের মূল উদ্দেশ্য প্রকৃতিকে ভালোবাসা, প্রকৃতির সম্বন্ধে সচেতন হওয়া, বাচ্চাদের প্রকৃতির সাথে পরিচিত করা, প্রকৃতির ভারসাম্যকে বোঝানো, গাছপালা পশু পাখির সাথে পরিচিত করা, এসবের জন্য মূলত এই নেচার স্টাডি ক্যাম্প। আসুন শুনে নেব সংস্থার সম্পাদক পার্থ পাল কি বললেন এই নেচার স্টাডি ক্যাম্প নিয়ে।
দাদা, কি নাম, সংস্থার কোন দায়িত্বে আছেন?
আমার নাম পার্থ পাল। আমি আমাদের প্রাণের সংস্থা হিমালয়ান মাউন্টেনিয়ার্স অ্যান্ড ট্রেকার্স অ্যাসোসিয়েশনের সম্পাদকের দায়িত্বে আছি।
তো আজকে এখানে আব্দুলঘাটা ফরেস্টে টেন্ট খাটিয়ে বাচ্চাদের নিয়ে কি প্রোগ্রাম, মানে কি কর্মসূচি চলছে আপনাদের?
না, আজকে না, এটা অ্যাকচুয়ালি আমাদের 85 সালের সংস্থা। কয়েকজন প্রকৃতিপ্রেমী, পাহাড়প্রেমী মানুষ, তার মধ্যে আমাদের ফাউন্ডার মেম্বার আছেন এই ক্যাম্পের সিসি তরুণ সরকার মহাশয়, এরকম কয়েকজন রায়গঞ্জের দামাল ছেলের হাত ধরে 1985 সালে যাত্রা শুরু করেছিল আমাদের প্রাণের সংস্থা। উদ্দেশ্য ছিল প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতিকে আপন করে নেওয়া, প্রকৃতির কিছু আমাদের যে বায়োডাইভার্সিটি এই সম্বন্ধে আমাদের সমাজকে সচেতন করা এবং পাহাড়কে ভালোবাসা। হ্যাঁ, পাহাড়ের টানে বারবার পাহাড়ে ছুটে যেতেন। তো পাহাড় ভালোবাসলে, নিজে ভালোবাসলে তো হবে না, তার সার্থকতা তখনই থাকবে যখন আমার যে কর্মকাণ্ড আমি অন্যের কাছে পৌঁছে দিতে পারবো। সেই উদ্দেশ্যেই আমাদের এই শহরের বা শহরের আশেপাশের ছোট ছোট বাচ্চাদের নিয়ে, কোমল প্রাণ এদের নিয়ে শুরু হয়েছিল adventure and nature study course. মূলত ডুয়ার্স এবং দার্জিলিং পাহাড়ে আমরা অলরেডি ডিসেম্বর মাসে 32 না 33 বোধ হয়, 33তম nature study adventure nature study camp করে আসলাম। আর তারপর সবাই তো আর পাহাড়ে যেতে পারে না, এখানকার এই স্থানীয় অঞ্চলের যে গরিব বাচ্চা, তাদেরও তো শখ করে প্রকৃতিকে জানার, হ্যাঁ, প্রকৃতির যা দুরবস্থা এখন তাদের সম্বন্ধে জানার। তো তাদের কথা চিন্তা করে আমরা আমাদের সংস্থা ১৪তম নেচার স্টাডি ক্যাম্প আব্দুলঘাটায় এটা করা হয়েছে। এখানে মূলত আমরা সাবসিডাইজ ক্যাম্প করি আর কি, যে কোনো রকম যেরকম একটা মিনিমাম ইসে করে বাচ্চাদেরকে গাছ চেনাই, প্রকৃতির ভারসাম্য কীভাবে রক্ষা করতে হবে, গাছ যাতে না নষ্ট হয়, পাখির সঙ্গে আমাদের নেচারের কী রিলেশান আছে, পাখি কমে গেলে কি হবে, হ্যাঁ, তারপর কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস, হ্যাঁ, গাছে ওঠা ভুলে গেছে এখনকার জেনারেশন, আমরা এখানে এসে গাছে ওঠানো শেখাতে পারি, হ্যাঁ, এরকম আর কি।
আকাশ।
এবং সর্বোপরি যে এখন যে নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে যাচ্ছে, এই একাত্মবোধ একসঙ্গে এই দুটা দিন থাকবে এখানে, এই বন্ধু বা নতুন বন্ধু, আমাদের ছোটোবেলায় আমরা কোথায় কোথায় খেলতে যেতাম, এখনকার ছেলেমেয়েরা সেটা পারে না, শুধু পড়াশোনা আর পড়াশোনা। এর বাইরেও যে একটা জগৎ আছে নিজেকে তৈরি করার মতো, সেলফ ডিপেন্ডেন্ট যাতে হতে পারে বাচ্চারা, তার একটা পাঠ আমরা দিয়ে থাকি। এরকম মোটামুটি এই সব অ্যাক্টিভিটিস এর উদ্দেশ্যেই আমাদের মূলত এই ক্যাম্প।
কতদিনের ক্যাম্প চলছে?
দুদিন আমরা কালকে সারাদিন ধরে ক্যাম্প সেট আপ করেছি, মূলত ক্যাম্প ইনাগুরেশন হয়েছে আজকে।
রাত্রি যাপন এখানেই?
রাত্রিযাপন এখানেই বলতে দেখুন, আমরা যে এখানে ক্যাম্প করব, ঠিক আছে, ক্যাম্প করতে গেলে তো দুদিনের ক্যাম্প করতে গেলে কোথায় থাকবো, হ্যাঁ, সেই জন্য নিরুপায় হয়ে থাক। আমরা জানি যে বনাঞ্চলে থাকা ঠিক না, কিন্তু এই যে একটি বন, এই যে কুলিক, এই কুলিকের সঙ্গে নিবিড় সম্পর্ক আমাদের, এখানকার স্থানীয় লোকের সঙ্গে নিবিড় সম্পর্ক, ওনাদের তত্ত্বাবধানে ওনাদের ভরসাতেই আমরা এখানে দুটা রাত কাটাই।
প্রশাসনের থেকে কোনো ব্যবস্থা বা কিছু?
না, প্রশাসনিক দেখুন, প্রশাসনিক সেই অর্থে রাত্রিযাপনের পারমিশন তো প্রশাসন দেয় না, ঠিক আছে, আমাদের নিজেদের মানে লাইবিলিটিতেই মূলত, কেননা আমরা জানি প্রকৃতির সঙ্গে এই এতদিনের সংস্থা, প্রকৃতির সঙ্গে কীভাবে কাটাতে হয় জানি, হ্যাঁ, সেই অর্থে বলতেই পারেন আপনারা কেন রাত্রিযাপন করছেন। কিন্তু দেখুন এখন কি, ওই যে বললাম যে এখন সব নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, কেউ কাউকে চেনে না, কিন্তু আমরা চাই যে প্রকৃতিকে চিনতে, স্থানীয় মানুষজনের সহযোগিতায় ওনাদের আশ্বাসেই আমরা এই ১৪তম ক্যাম্প করছি।
বাচ্চাদের সাথে কি বাচ্চাদের প্যারেন্টসরাও আছে?
না, প্যারেন্টসরা থাকলে তো ওনারা মূলত বাচ্চারা যে সেলফ ডিপেন্ডেন্ট এটা হতে পারবে না, এই জন্য আমরা প্যারেন্টসদেরকে যতটাই না আসুক সেটাই চাই। তবুও আর কি দু একজন না আসলে তো আমরা কি করছি এখানে সেটা তো মানে সমাজের বিভিন্ন লোক জানতে পারবে না। ওনারা এসে দেখলে 3-4 জন, কোনো ক্যাম্পে 5 জন, এই ক্যাম্পে 3 জন বোধহয় আছে অবজারভার হিসেবে আছেন, ওনারা শুধু দেখবেন, বাচ্চাদের সঙ্গে শুতে পারবেন না রাত্রে, বাচ্চাদের খাবে যখন ওনারা আলাদাই থাকবেন বাচ্চাদের।
আসতে পারে
হ্যাঁ হ্যাঁ, আর 1 ঘন্টা আমরা টাইম করে দিচ্ছি, মোটামুটি 4টা থেকে 5টা বোধহয় এরকম, যে গার্জেনরা আসবে, না মিটিং না, বাচ্চাদের সঙ্গে একটু দেখা করবে চলে যাবে।
মিটিং টাইম।
Bureau report, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।